জোরে করবি কর। হুম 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 এই দুটো ছক হয়ে যাবে, দুটো আবার কর, আমি তখন হুম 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 যদি শুরু করতে পারো।
ঢেকে রাখে যেমন কুসুম
টাকা ধি তা
পাপড়ির আবরণে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবরণে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঘোড়া দিয়ে
তুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্ত
ধি দা ধা
তুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্ত তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরের অন্তরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো বা ভালো আছেন। আজকে আমি একটা আজকে ক্লাসে ফোকের উপর একটা গান, এই ফোক গানের উপর একটা ক্লাস করব। গানটা হচ্ছে আমার ভিতর ও বাহিরে অন্তর অন্তরে, এই গানটার উপরে ক্লাসটা করব। তো এই গানটার উপরে কি প্রকারগুলো বাজি বা বেজেছে, কি উঠানগুলো বেজেছে এবং কি পাল্টাগুলো বেজেছে, আমি সেটা একটু তোমাদের শেখাবো আজকের গান। আচ্ছা, তোমরা একটু গানটা একটু শুরু করবো।
ঢেকে রাখে যেমন আবরি আবরণে ফসলের ঢেকে রাখে যেমন কুসুম, আবরি আবরণে ফসলের রেখো, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, করমের পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তুষের হাতে যেমন ছিল তুলসীর আবরণে গুপ্ত তুষের হাতে যেমন ছিল তুলসীর আবরণে গুপ্ত তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া, ভিতরের অন্তরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটানে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আমরা গানটা শুনলাম। গানটাতে আমরা যে ছকগুলো বাজালাম, ছকগুলো হচ্ছে প্রথম স্থায়ী অংশ দিয়ে আমরা শুরু করলাম। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে দিন নিতুম কে দাদা দিন নিতুম কে দাদা দিন নিতুম কে দাদা দিন নিতুম, এইটা আমরা প্রথম শুরুটা করেছি। তারপরে আমরা খোল খোল বাজিয়েছি। খোলটা দিয়ে হচ্ছে ধি তা তা তি তা ধি তা তা তি তা তি তা তা ধি তা ধি তা তা তি তা তি তা তা, কি বললাম? খোল ধি তা তা তি তা তি তা তা ধি ধা ধি তা তা তি তা তি তা তা। আর যদি খোলটাতে আমরা বাজাই, আমরা খোলটাতে ব্যবহার করেছি এই খোলটাতে এটাতে, তাহলে ধি এ করছি গাবের উপরে ধি তা তা তি তা তি তা তা ধি ধা ধি তা তা তি তা তি তা তা ধি ধা তা তা তি তা তি তা তা ধি ধা ধি, দুটোতে জেকে করছি ধি দু হাতে তা তা ধি তা তা তি তা তি তা তা ধি তা তা তি তা তি তা তা ধি ধা, এই চকটা বাজালাম খোলে। তারপরে বাজছি তা তা দি ধি নাক দিন ধা দি ধি নাক তিন তা দি ধি নাক দিন ধা দি ধি দি ধি টেনে দি ধি নাক তিন তা দি ধি নাক দিন ধা দি ধি নাক তিন তা দি ধি নাক দিন দি ধি নাক তিন তা দি ধি ধা দি ধি নাক তিন তা দি ধি নাক দিন। তাহলে ধা দি ধি দি এটা ধি দি ধি ধা দি ধি নাক তিন তা দি ধি নাক দিন, বুঝা গেল? ব্যাস, এবার তে তে থা তা তে তে থা তা তে তে ধা দি ধি নাক তিন থা তা দি নাক তিন তা দি।
দিন নাক দিন তিটে তিটে তা তিটে বেগিন। তো এটা দিয়ে আমরা শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো তাহলে আমার কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে, আমি অবশ্যই আবার বোঝানোর চেষ্টা করব কীভাবে এগুলো বাজলো। আর যে প্রকার লোকগুলো বেজেছে আমি স্ক্রিনে অবশ্যই লিখে দেবো তোমাদের জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর তাড়াতাড়ি পেতে তোমরা যদি শেয়ার করো বা কমেন্ট করে নাও তাহলে তোমরা তাড়াতাড়ি পড়াটা পেয়ে যাবে। আর আশা করি যারা তোমরা এই অভ্যাসটা করে চলেছো এই ফোকের উপর ক্লাসটা করো, ভালো লাগবে তোমাদের। আর আজকে এই পর্যন্ত বলেই সবাই এদের বুঝতে আশা করি পেয়েছো। আর তোমরা একটু একটু ধীরতা একটু করবে, একটু দেখি করো, জয় শুরু করো একটু দেখি, হুম করো, হুম দি তা তা তি তা দি তা তা তি তা তি তা তা দি তা দি তা তা তি তা তি তা তা দি তা দি তা তা তি তা তা দি তা তা তি তা তি তা তা দি তা। এটা বুঝে গেছো? আর যেটা এটা এটা বাজছিলাম ধা দি দি নাক তিন তা দি দি নাক দিন দি দি নাক তিন তা দি দি নাক দিন ধা দি দি নাক তিন তা দি দিন ধা দি দি নাক তিন তা দি দি নাক দিন। এই ছোট্ট জানা অবশ্যই। আর যেটা আমার দি এক করো ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুন, মনে আছে? দেখি ঘন্টা একটু যাও, হুম যাও একটু এধার পালিশো, হুম হুম ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুন কে দাদা ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুন। বর্ষা ওই গানটা স্থায়ী ছোট গা। ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি করো বাহি ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি তে তুমি কে দাদা ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি কে দাদা ধিন্নে তুনি। তি তা তা তি তা তি তা তা ধি ধা তি তা তা তি তা তি তা তা তি তা তা তি তা তি তা তা ধি তা তি তা তা ধি তা তি তা তা তি তা তি তা তা ধি তা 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 তি তা তি তা তা তি তা তা তি তা, বুঝতে পারছো? তা তা তি তা তি তা তা ধা তে তা তে ধা তে তে ধা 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 হে দিন তা ধা তা দিন তা
আছো তুমি হৃদয় জুড়ে।
তাক ধু ধা ধা ধা। ঠিক আছে, বুঝতে পেরেছো? আশা করি এটা পরের সপ্তাহে আমি এটা একটু দেখে নেবো, ভালো করে করে তোর প্র্যাকটিস হয়ে গেল। ঠিক আছে, নমস্কার। এইখানে আমরা আজকে ক্লাস শেষ করলাম।